তো আজকে আমরা জানবো যে সমবয়সী সঙ্গী কারা, বা সমবয়সী সঙ্গী কি, বা সমবয়সী সঙ্গী কাকে বলে, বা সমবয়সী সঙ্গীর উদাহরণ, বা সমবয়সী সমবয়সী সঙ্গীর একটা উত্তর আমরা জেনে নেব। তো উত্তরটা কিন্তু একটু বড় হয়েছে, কারণ হইলো এরকম প্রশ্নগুলো একটু বড়ই হয় যে সমবয়সী সঙ্গী কারা। এটা কিন্তু একজন কমেন্ট করছিল বলে আমি আজকের প্রশ্ন উত্তরটা দিতেছি যে সমবয়সী সঙ্গী কারা। আর যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আর নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো লেখাগুলো একটু হিবিজিবি হওয়ার কারণে একটু লেখাগুলো অনেক খারাপ হয়ে যায়। তো আবার লেখাগুলো এত এতটাও ভালো না, তবে যেটা আরও ভালো করে লিখতে পারতাম, এখানে যে লেখাগুলো আছে এর থেকে ভালো করে লিখতে পারতাম, কিন্তু তাড়াহুড়ার জন্য আর কি লিখতে অনেক মানে লেখাটা খারাপ হয়ে গেছে। তো উত্তরটা দেখাই দেবো, তো উত্তরটা তোমাদের ভালোভাবে বুঝাই দেবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর জানো তোমরা যে এই চ্যানেলের প্রতিটা ভিডিও দুই থেকে তিন মিনিটের মধ্যেই করা হয়। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ তোমাদের প্রতিটা প্রশ্নই কিন্তু আমি যেগুলো দিয়ে দিচ্ছি প্রতিটাই গুরুত্বপূর্ণ। এগুলো না শিখে নিলে কিন্তু তোমাদের পরবর্তীতে তুমি বিপদে পড়বে। কারণ কি, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ওইগুলো আমি দিয়ে দিচ্ছি, যেটা তোমাদের দরকার হবে সেটা দিয়ে দিচ্ছি। তো আজকে শুধু সমবয়সী সঙ্গী সম্পর্কে আজকের ভিডিও। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো সমবয়সী সঙ্গী কারা, তো উত্তরটা দেখে নেওয়া যাক। সমবয়সী সঙ্গী সমবয়সী হলেন এমন ব্যক্তি যারা সাধারণত একই বয়সের হয় অথবা একই বৈশিষ্ট্য বা অভিজ্ঞতা ভাগ করে নেয় একটি নির্দিষ্ট গোষ্ঠী বা প্রেক্ষাপটে, যেমন সহকর্মী, সহপাঠী, ছাত্র বা বন্ধু। তাদেরকে সমান বলে মনে করা হয়, তারাই হলো সমবয়সী। এদেরকে কিন্তু সমবয়সী সঙ্গী বলে। তো এখানে কিন্তু এখানে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে এগুলো খাতায় লিখে তারপর এগুলো চর্চা করতে পারো। চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে, তার জন্য বেশি বেশি চর্চা করতে হবে, তাহলে তোমাদের বেশি বেশি মনে থাকবে। তার জন্য বেশি বেশি চর্চা করতে হবে। তো আমি আরেকবার বলেছি, দেখো, সমবয়সী সঙ্গী হলো এমন ব্যক্তি যারা সাধারণত একই বয়সে হয় অথবা একই বৈশিষ্ট্য বা অভিজ্ঞতা ভাগ করে নেয় একটি নির্দিষ্ট গোষ্ঠী বা প্রেক্ষাপটে, যেমন সহকর্মী, সহপাঠী, ছাত্র বা বন্ধু। তাদেরকে সমান বলে মনে করা হয়, তারাই হলো সমবয়সী সঙ্গী। তো আজকে ভিডিও বন্ধ, সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো, আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।